রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে বহুদিনের চুক্তি ছিল, যা বিশ্বে পারমাণবিক নিরাপত্তার একটি ভারসাম্য বজায় রেখেছিল। কিন্তু 2025 সালের আগস্টে রাশিয়া আনুষ্ঠানিকভাবে এই চুক্তি থেকে বের হয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে, যা বৈশ্বিক কূটনীতি এবং নিরাপত্তা ব্যবস্থাকে চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। মস্কোর অভিযোগ, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা সামরিক জোট নাটো ইচ্ছাকৃতভাবে রাশিয়াকে ঘিরে সামরিক ঘাঁটি বাড়াচ্ছে, ইউক্রেন যুদ্ধে অস্ত্র সরবরাহ করে যুদ্ধকে দীর্ঘায়িত করছে এবং নিষেধাজ্ঞার নামে অর্থনৈতিক ও সামরিকভাবে রাশিয়াকে কোণঠাসা করার চেষ্টা করছে। এই পরিস্থিতিতে রাশিয়া মনে করে, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক অস্ত্র সীমিতকরণ চুক্তি মানার মাধ্যমে তারা নিজেদের প্রতিরক্ষা নীতিকে দুর্বল করছে, যেখানে পশ্চিমারা নিজেরাই প্রতিশ্রুতি মানছে না। ফলে রাশিয়া নিজেদের জাতীয় নিরাপত্তা ও সামরিক সক্ষমতা রক্ষার লক্ষ্যে চুক্তি থেকে সরে এসে পারমাণবিক অস্ত্রের সংখ্যা, পরীক্ষা এবং মোতায়েনের ক্ষেত্রে সম্পূর্ণ স্বাধীন নীতি গ্রহণ করেছে। এর ফলে বিশ্বে নতুন করে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা শুরু হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, যা শুধু যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং চীন, উত্তর কোরিয়া, ইরানসহ অন্যান্য পরমাণু শক্তিধর রাষ্ট্রগুলোও নিজেদের সামরিক সক্ষমতা বাড়ানোর পথে হাঁটবে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্তের ফলে আন্তর্জাতিক পরমাণু নিরাপত্তা ব্যবস্থার উপর ভয়াবহ নেতিবাচক প্রভাব পড়বে এবং বিশ্বকে আবারও এক অনিশ্চিত ও বিপজ্জনক নতুন শীতল যুদ্ধের দিকে নিয়ে যাবে, যেখানে কোনো ধরনের নিয়ন্ত্রণ বা পরিদর্শন ছাড়া পারমাণবিক অস্ত্রের সংখ্যা বেড়ে চলবে। যুক্তরাষ্ট্র এই পদক্ষেপকে দায়িত্বজ্ঞানহীন ও বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি হিসেবে অভিহিত করলেও রাশিয়া বলছে, এটি তাদের আত্মরক্ষার ন্যায্য পদক্ষেপ এবং পশ্চিমা আগ্রাসনের জবাবে তারা সব ধরনের কঠিন সিদ্ধান্ত নিতে প্রস্তুত।